হ্যালো হ্যালো হ্যাঁ কি অবস্থা মাননীয় প্রধানমন্ত্রী সালাম আলাইকুম এখানে বিডিআর এ বিদ্রোহ হয়েছে এবং আমার মনে হয় পরিকল্পিত সরকারকে এও করার জন্য করা হয়েছে এবং দাবি কিছুই নাই শুধু যে আর্মি অফিসার চাই না তোমরা এমনি কেমন সব আমি আমি আছি হলে আমার অফিসারদের সহ আমাদেরকে ঘেরাও করে গুলি করছে ওরা আমাদের অস্ত্র নাই এই জন্য আমরা জবাব দিতে পারছি না তো আমরা আছি দৃঢ় অবস্থায় আমরা আলাপ কথা বলার চেষ্টা করছি আমরা বলার চেষ্টা করছি যে দাবি মানা হবে তোমরা ফায়ারিং বন্ধ করো তবে অনেক অস্ত্র হাতে নিয়েছে অনেক গুলি চালাচ্ছে এবং যদি অলরেডি র্যাব মুভ করছে সেনাবাহিনীও মুভ করবে আমরা এই ম্যাসেজ ওখানে পৌঁছে যাওয়ার কথা যে র্যাব এবং সেনাবাহিনী র্যাব র্যাব চলে যাবে ওই সেরকম ওই দিক থেকে দুই তিন সাইড থেকেই লোক চলে যাবে তিন গেট থেকেই লোক চাবে যাবে তোমরা এটা কাজ করাতে পারো যে কোন রকম ছবিগুলি যারা মারাচ্ছে তাদের ছবিগুলি তোলা আমরা এটা নিচ্ছি আপা আমরা ভিতু না তবে আমরা যেহেতু অস্ত্র নাই এবং ঘিরে ফেলেছে এই জন্য আমরা এই অবস্থায় আছি আপনি যত দ্রুত পাঠাবেন তত তাড়াতাড়ি পরিস্থিতি আমরা সামাল দিতে যাচ্ছে কিন্তু না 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 অবশ্যই এটা এটা হবে না আমরা এটা নিশ্চিত করব এবং আমরা বলছি যে দাবি সব মানা হবে তোমরা ফায়ারিং বন্ধ করো শুধু কারা কারা করতেছে তাদের দিকে একটু ছবিটা নিয়ে রাখা দরকার ও আসছিল গুলি করতে আমাকে ও হয়তো সেই মুহূর্তে করতে পারে নাই আমার একদম গায়ের মধ্যে টাকা দিয়েছিল এসএনজি ও any casualty no এখন পর্যন্ত আমাদের জানা মতে ক্যাজুয়ালিটি হয়নি আপা বাট হতে পারে কারণ যে পরিমাণ গুলি চালানো হচ্ছে তাতে মনে হচ্ছে যে ক্যাজুয়ালিটি হতে পারে আম দেখে হেলিকপ্টার পর হচ্ছে হচ্ছে আমরা সারা সারাছি না আপনি দরকার জি স্যার আমি একটু জানতে চাইছি ওই হেলিকপ্টার ব্যাপারে ধন্যবাদ দর্শক বুঝতে পারছেন যে হাসিনার ধূর্ত অবস্থান র্যাব মুভ করছে সেনাবাহিনীও মুভ করছে সে হেলিকপ্টার পাঠাচ্ছে এবং তার কথোপকথন আপনার বুঝবেন যে সে মোটামুটি জানতো যে কি হচ্ছে এবং সে দেখুন সে বলছে যে কেন ক্রস ফায়ার না হয় একে তাদের হাতে অস্ত্র নাই কিন্তু তারপরেও হাসিনার যারা খুনি তাদেরকে রক্ষা করার জন্য সে কিন্তু তৎপর এই লাইনটি যদি লক্ষ্য করেন যেন মানে পাল্টা গুলি বা ক্রস ফায়ার যেন না হয় সে তাদেরকে রক্ষা করতে চায় এবং অবশ্যই মানে সেলুট করার যোগ্য মেজর জেনারেল শাকিল যিনি এই গুলি শব্দের মধ্যে বসেও তার যে মনোবল এবং তার যে দৃঢ় অবস্থান যে শুধুমাত্র অস্ত্র খালি হাতে এই গোলাগুলির মধ্যে অস্ত্র হাতে উদ্ধত অস্ত্র হাতে একটি বিশৃঙ্খল আহ মানে বাহিনীর মাঝখানে বসে তিনি যে দৃঢ়তার সঙ্গে কথা বলেছেন আমরা আসলে তাকে সেলিউট করি আমরা তার বিদেহী আত্মার শান্তি কামনা করি